লাগিল আগুন নিভাই কেমন করে অমর আল্লাহ রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে মিয়া চানসা বাবা রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে কায়ের চানসা বাবা রে।
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
বস্ত্রানগরে ছিল তাপসী রাবিয়া, কান্দে আগুন আগুন কইয়া।
বর্ষানগরে ছিল তাপসী রাবিয়া, কান্দে আগুন আগুন কয়া,
ওরে বস্ত্রানগরে ছিল তাপসী রাবিয়া, কান্দে আগুন আগুন কইয়া। ওরে চিৎকার দিয়া কয় রাবিয়া আগুন লাগছে ঘরে,
চিৎকার দিয়া রাবিয়া আগুন লাগছে ঘরে,
ওরে চিৎকার দিয়া কয় রাবিয়া আগুন লাগছে ঘরে। ওমর আল্লাহ রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে মিয়া চানসা বাবা রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে কায়ের চানসা বাবা রে।
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, ও মোর আল্লাহ রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
বসরানগরে ছিল তাপসী রাবিয়া, রাত্র ভোরে কান্দে শুধু আগুন আগুন কইয়া। বসরানগরে ছিল তাপসী রাবিয়া, রাত্রে কান্দে শুধু আগুন আগুন কইয়া। হ্যালো হ্যালো, আমার ভোকালটা ঠিক রেখে সব আপনি ইয়ে করেন, যদি প্রয়োজন হয় একটু কমান, কিন্তু এটা তো ঠিক থাকতে হইব। হ্যালো হ্যালো হ্যালো, আগুন আগুন কইয়া রাবেয়া যখন রাত্র গভীর হয়, রাস্তা দিয়া দৌড়ায় আর মনের কথা কয়। চিৎকার দিয়া রাবেয়া বলে আগুন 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 লাগছে। যখন রাবেয়া এই কথা বলিল, ওরে পাড়া পড়শির যত মানুষ ছুটিয়া আসিল। আসিয়া বলে ও রাবেয়া তোমারে জানাই আগুন লাগছে, বলো তুমি আগুন দেখাও তাই। কোথায় আগুন লাগছে তুমি আমাদেরকে বলো না খুলিয়া, এই মুহূর্তে আগুন তুমি দাও না রে দেখাইয়া। রাবেয়া বলে ওরে ভাই তোমাদেরকে জানাই, এই দুনিয়ার বাড়ি ঘরে আগুন লাগে নাই। লোকজন ডাকিয়া বলে, তাহলে কোথায় লাগছে আগুন বলো না খুলিয়া।
খুলিয়া।
ওরে রাবিয়া বলে, শোনো ভাই রে শোনো মন দিয়া। রাত্র যখন গভীর হয়, রাবিয়া গ্রাম দিয়ে দৌড়ায় আর বলে, আগুন লাগছে, আগুন আগুন আগুন। আমাদের বাড়িতে যদি কোথাও আগুন লাগে, রাত্র নিশি যখন হয়, আগুন লাগলে আমরা কিন্তু চিৎকার করি, আগুন লাগছে আগুন লাগছে। যারা ঘরে ঘুমায় তারা হঠাৎ করে যখন শুনে আগুন লাগছে, যার যা কিছু আছে বালতি নিয়ে পানি নিয়ে ছুটে আসে আগুন নিবানোর জন্য।
আহ
যখন রাবিয়া বলে আগুন লাগছে, গ্রামের যারা ছিল সবাই পানি নিয়ে আসছে আগুন নিবানোর জন্য। আইসা দেখে রাবিয়া দাঁড়ায় রয়েছে, কোথাও আগুন দেখা যায় না। রাবিয়ারা বলে, রাবিয়া তুমি যে বললে আগুন লাগছে, কোথায় আগুন? কয়, ভাই এই দুনিয়ার কোনো বাড়ি ঘরে তো আগুন লাগে নাই। বলে, তাহলে কোথায় লাগছে? কয়, আগুন লাগছে আমার এই দেহের ভিতরে। রাবিয়া বলে, আমার দেহের ভিতরে আগুন লাগছে। গ্রামবাসীরা কয়, তুমি ঠাট্টা করো আমাদের সাথে, তোমার দেহের ভিতরে আগুন লাগছে, তুমি চিৎকার করো কেন? রাবিয়া বলে, আমি তো বন্ধুর প্রেমে পুড়তে পুড়তে দেহটা ছাই বানায় ফেলাইছি, এখন আর আমার সহ্য হয় না। কয়, আমরা বিশ্বাস করি না। রাবিয়া বলে, বিশ্বাস করো না, তাহলে কি তোমরা শুনতে চাও না দেখতে চাও? লোকজন বলে, দেখতে পারলে কে শোনে কে? কয়, তাহলে এই মুহূর্তে তোমরা আমাকে একটা ধারালো ছুরি দেওয়া নিয়া,
আনিয়া
ছুরি আনলে দেখতে পারবা নিজের চোখে চাইয়া। রাবেয়ার কাছে একটা ছুরি আনিয়া দিল। রাবেয়া কি কাজ করিল, বন্ধুর নামে তার শরীরে একটা পোষ মারিল। শরীরে যদি কেউ আঘাত করে সেখান থেকে রক্ত বের হয়। যখন রাবেয়া আঘাত করলো, চেয়ে দেখে ওখানে রক্ত না, পোড়া ছাই ঝরঝরায়া পড়ে। সবাই বলে, হায় হায় রে, মানুষের শরীর কাটলে রক্ত বের হয়, আর এখান থেকে পোড়া ছাই বের হইতেছে। রাবিয়া বলে, আমার বন্ধুর প্রেমে আমি পুড়তে পুড়তে সারাটা শরীর আঙ্গার করে ফেলেছি, এখন আমার শরীরে রক্ত নাই, সারা শরীর শুধু পোড়া ছাই।
তাই গুরুর প্রেমাগুনে যেজন গিয়াছে পুরিয়া, তার দুনিয়ার আগুনে পুরে কেমন করিয়া, দুনিয়ার আগুনে পুরে কেমন করিয়া। ওরে মিয়া চানসার প্রেমাগুনে আমার খায়ের শাহ বাবা এই ভবে গিয়াছে পুরিয়া, তার দুনিয়ার আগুনে পুরে কেমন করিয়া। আমার কাছে কথা বলে কথা ভুলি নাই, যেইভাবেতে কথা বলে কথা বলতে চাই। এমন একজন গুরু ছিল দুনিয়ার ভিতরে, তার একজন ভক্ত ছিল দুনিয়ার মাঝারে। ভক্তটা চুরি করে শোনেন মন দিয়া, গুরুর বাড়ি চুরি করতে গেল রে চলিয়া। ভক্তে চুরি করে শোনেন মন দিয়া, একদিন গুরুর বাড়ি চুরি করতে গেল রে চলিয়া। গুরুর বাড়িতে চলে গেল চুরি করবার দায়, ওরে ধরা খেয়ে বসে থাকে গুরুর বাড়ি তাই। সেই গুরু কে ছিল জানলে দিবা কইয়া, আপনারা শুনবেন মন দিয়া। আমার আল্লাহর ওলি, এটা যে কাহিনী আমার শিষ্য খুব চমৎকার করে ব্যাখ্যা করেছেন, আমি আর ওই ব্যাখ্যার দিকে যাব না। আমার উস্তাদ, আমার বাজান মহারাজ আবুল সরকার, ওনার একটা গান আছে, আমি একটা অন্তরা শোনাই আর বাকি যতটুকু বলার চেষ্টা করব। আমার বড় পীরে জিন্দা করে, বড় পীরে জিন্দা করে, 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা, ওরে শুনবি নিল তোরা গুরুর ভাবের মরা যারা, কথা শুনবি নিল তোরা। আমার বড় পীরে জিন্দা করে,
বড় পীরে জিন্দা করে
ওরে বড় পীরে জিন্দা করে, 12 বছর আগের মরা শুনবি নিল তোরা গুরুর।
ভাবের মরা যারা কথা শুনবে নিল তোরা গুরুর ভাবের মরা যারা কথা শুনবে নিল তোরা।
ওরে রাত্র দিনে থাকতো ধ্যানে হজরত বড় পীর, চোখের পলকে বাদশা হইল ফকির।
চোখের পলকে বাদশা হইল ফকির,
ওরে রাত্র দিনে থাকতো ধ্যানে হজরত বড় পীর, ওরে চোখেরই পলকে বাদশা হইল ফকির। আমার পীরের পায়ে নোয়াই আসির, ওরে পীরের পায়ে নোয়াই আসির, কামেল হইল হীরা চোরা শুনবি নিল তোরা গুরুর বাবের মরা যারা, কথা শুনবি নিল তোরা গুরুর বাবের মরা যারা, কথা শুন আসতে।
পীরের পায়ে নয় আসি।
তাই বলা হয়েছে রাত্র দিনে থাকতো ধ্যানে হজরত বড় পীর, চোখেরই পলকে বাদশা হইল ফকির। আমার পীরের পায়ে নোয়াই আসির, কামেল হইল হীরা চোরা।
বড় পীরের বাড়িতে ওই চোরা চুরি করতে চলে গেল। তার নামটা ছিল কি? তার নাম ছিল হীরা। তার নাম ছিল হীরা। তাই বলে সে হীরা চুরি করত না। সে গ্রামের কোনো বাড়ি ঘর বাকি রাখলো না। তার নাম হলো হীরা, কিন্তু সে যখন চুরি করে ধরা খায়, মাইর খায়। মানে এই এলাকায় যদি একটা আসামি থাকে, তারে দেখলে চিনা যায় সে একটা দাগি আসামি, তাই না?
আসামি, হা হা হা।
সে পুরা গ্রামে চুরি করে, আর চুরি করতে গিয়ে বেশিরভাগই ধরা খায়। ধরা খাইলে মায়ের দেয়, আর মায়ের খেলে চিনা যায় কে চুরি করছে। তো তার নাম হলো হীরা চোরা। সে বলল, দুনিয়ার বুকে অনেক বাড়ি ঘরে চুরি করছি, কিন্তু আজকে এমন এক বাড়িতে চুরি করুম যেন সারা জীবন আমার পয়সা আমি খাইতে পারি, আমার যেন আর চুরি করতে না হয়। বড় পীরের বাড়িতে চলে গেল। একজন বাদশাহ আমার বড় পীরকে অনেক দামি একটা চাদর দিয়েছিল উপহার আমার বড় পীরকে। সেই চাদরটা যখন হীরা চোরায় ঘরের ভিতরে ঢুকে চুরি করলো, এখন বাবা বড় পীরের হলো জিনিস, বড় পীরের ব্যবহারের জিনিস সেই চাদর। চাদর যখন সে ধরলো, চাদর টানে ওই দিকে আর চোরে টানে এই দিকে। চাদরের সাথে টানাটানি করে পারে না। অবশেষে চাদরে একা একাই ওই চোরের বাইন্দা ঘরের কোনায় ফালায় রাখছে। আমার বড় পীরে যখন ফজরের নামাজ পড়ে, শোনেন মন দিয়া, যখন আমার বড় পীর সালাম লয় ফিরাইয়া, চেয়ে দেখে ডাইন পাশে যখন সালাম ফিরাইলো, চেয়ে দেখে একটা চোরা রয়েছে পড়িয়া।
দিয়া
আমার বড় পীর জিজ্ঞাসা করলো, শোনো মন দিয়া, বলে তুমি কে? কয় বাজান আমার নাম হীরা। তাহলে তুমি এখানে পড়ে রয়েছে এত রাত্রে এখানে কি? কারণ চোরে তো জীবনও কইব না যে আমি চুরি করতে আইছি। কয় বাজান আমি তো আপনার কাছে দিনে আসতে পারি না, কারণ আমি যে চুরি করি ভালো মানুষের বাড়িতে গেলে, আত্মীয় স্বজনের বাড়িতে গেল ভাবে আমি চুরি করতে আইছি। সেই ভয়ে আমি রাত্র যখন গভীর হইল আমি আপনার বাড়িতে আসছি আপনার কাছে মুড়ি দেওয়ার জন্য। আমার বড় পীরে তাকে মুড়ি লয় করিয়া, এখানে যা ঘটনা আমার শিষ্য গিয়াছে বলিয়া আমি আর রিপিট করব না। আমাকে জিজ্ঞাসা করলো সেই গুরুকে, সেই ভক্তকে, আপনি জানলে দিবেন কইয়া। সেই ভক্তটা হইল হীরা চোরা, আর গুরু হইল মাহবুব সুবহানি কুতুবে রাব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানি। শোনেন মন দিয়া, তাহলে একজন ভক্ত যে চুরি করলো, সে চুরি করার কারণে একজন গুরুর কাছে হাত দেওয়ার পরে সে আর মিথ্যা কথা বলতে পারে না। যখন নামাজের সময় হয় তার শরীর জ্বালা পোড়া করে নামাজ পড়ার জন্য। এটা কেন করে? সে তো চোর, সে তো বড় পীরের কাছে মুরিদ হওয়ার জন্য যায় নাই। কিন্তু আমার আল্লাহর অলি হলো বড় পীর, অলিদের বাদশা আমার মাহবুব সুবহানী, যিনি মায়ের গর্ভ থেকে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করে তারপরে দুনিয়ায় আসছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কিন্তু সাধারণ অলি না, রুহানি জগৎ থেকে আমার বড় পীর অলি। আর সেই বড় পীরের হাতে রেখে যখন সে বায়াত গ্রহণ করিল, হাতের উপর হাত রাখছে, আমার বড় পীরের হাতের উসিলায় তারে যে আল্লাহ অলির খাতায় নাম লিখে দিয়েছে, সে চোরা নিজেও তখন জানে না।
না
যখন আমার বড় পীরের কাছে মুরিদ হলো, তখন থেকে আল্লাহর অলির খাতায় তার নাম লিখে দিছে। আর তখন থেকে সে মিথ্যা কথা আর বলতে পারে না।
পারে না,
চেষ্টা করলেও মিথ্যা কথা সে বলতে পারে না। তার মুখ দিয়ে সত্য কথা বেরোয় আসে। যখন নামাজের সময় হয় তার নামাজ পড়ার জন্য শরীরে জ্বালা পোড়া করে, কারণ সে তো আল্লাহর ওলি হয়ে গেছে, সে কখনো এটা বুঝতে পারে নাই। তাই আমার বড় পীরের কাছে এসে বলে, আমি তো মুরিদ হইতে আসি নাই, আপনাকে জানাই। আমার বড় পীর বলে, আমি সবই জানি, শোনো তুমি, তাই তুমি যে মুরিদ হইতে আসছো না এটাও আমি জানি, কিন্তু তুমি যে আমার কাছে মুরিদ হইলা, এই মুরিদের উসিলায় তোমারে আল্লাহ অলির খাতায় তো না তোমার নামটা লিখে দিয়েছে।
জানা।
আজ থেকে তোমার আর চুরি করতে হইব না, তুমি আল্লাহর বন্ধু হয়ে গেছো। এই তো তাহার কথা ছিল, আর তো কথা নাই। এই তো তাহার কথা ছিল, আর তো কথা নাই। আরেকটি গান করিয়া বসে পড়তে চাই, আপনারা জ্ঞানী গুণিন শুনবেন মন দিয়া, আমাদেরকে সহযোগিতা যাইবেন করিয়া। চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারবো খুব, চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারবো খুব, মনের যত দুঃখ কষ্ট বলা যাবে সব। চুপ থাকিলে আমরা দুইজন গাইতে পারবো খুব, এই মনের যত দুঃখ কষ্ট আজকে বলা যাবে সব। তাই আমার কাছে যা কথা ছিল আমি বলার চেষ্টা করলাম। আমি আরেকটি গান করে বসবো, যেহেতু আমার পালাটা হলো গুরুর, সেদিক লক্ষ্য করে আমার লাইনটা রাখতে হইলে আমার ওই পদেরই গান করতে হবে। আমি আরেকটি গান করে বসবো।